হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon-এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো Intel Core i5 6 gen processor দিয়ে। তো যাদের বাজেট একটু মিডিয়াম রেঞ্জের 20-এর আশেপাশে, তাদের জন্য আজকের এই পিসির প্যাকেজ প্রাইসটা। তো আপনারা এই পিসি দিয়ে আসলে কী কী কাজ করতে পারবেন সবগুলো বিস্তারিত ডিটেলস এবং যে কম্পোনেন্টগুলো আমরা আজকে ইউজ করছি সবগুলো একটা একটা বিস্তারিত আমরা শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আইডিয়া হবে যে আজকের এই পিসির প্যাকেজের ভিতরে আমরা কী কী কম্পোনেন্টগুলো ইউজ করছি। তো সেই ক্ষেত্রে আপনাদের পারচেস করার ক্ষেত্রে সুবিধা হবে। তো আজকে আমরা প্রসেসর হিসেবে রাখছি এটাতে Core i5-এর 6 জেনারেশনের একটা প্রসেসর। এটাতে আপনারা 8 GB DDR4-এর র্যাম পাবেন। এটা হুন্ডাই ব্র্যান্ডের একটা RAM, original authentic product, official warranty থাকবে। তো এসএসডি হিসেবে থাকতেছে এখানে কিং স্পেস ব্র্যান্ডের একটা এসএসডি 256 জিবি। তো 8 GB DDR4-এর র্যাম এবং 256 জিবি স্টোরেজ দিয়ে আজকের এই প্যাকেজ প্রাইস থাকবে। তো আজকের প্যাকেজ প্রাইসটা থাকবে মাত্র 21,000 টাকা। 21,000 টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির আজকের এই পিসিটা আমাদের থেকে নিতে পারবেন। এবং এটার সাথে যে মাদারবোর্ড রাখা হয়েছে এটা i5 6 জেনের সাথে, এটা হচ্ছে ইসনিকের একটা মাদারবোর্ড H110-এর। এটা আপনার আমাদের কাছ থেকে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো i5 6 gen পাশাপাশি এখানে মাদারবোর্ড থাকতেছে এটা ইসনিকের H110 এবং 8 GB RAM, 256 GB storage. এবং পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে পিসি পাওয়ারের মার্কেটে বর্তমানে খুবই জনপ্রিয় এই ব্র্যান্ডটা এবং এগুলো ওদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইউনিক এবং লং লাস্টিং হয়। তো পিসি পাওয়ারের এই কিবোর্ড মাউস কম্বোটা আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দুইটা একসাথেই পাচ্ছেন। এবং এটার সাথে আজকে যেই মনিটরটা ইউজ করা হয়েছে এটা অ্যাটলাস ব্র্যান্ডের, এটা 22 ইঞ্চি একটা মনিটর, একদম বর্ডারলেস ন্যানো বেজেল, একদম থিন বেজেলের এটা একটা গেমিং মনিটর। তো এই পিসি প্যাকেজের ভিতরে কিন্তু এটা একটা বেস্ট মনিটর। অনেকেই এই প্যাকেজ প্রাইসের ভিতরে দেখা যায় 18 ইঞ্চি বা 19 ইঞ্চি স্টার এক্স বা আরও ইসনিকের বিভিন্ন ব্র্যান্ডের ইউজ করে। তো আমরা আজকের মনিটরটা এখানে বেস্ট রাখার চেষ্টা করছি যাতে আপনার কাজের ক্ষেত্রে সুবিধা হয় এবং আপনি একটা যারা অনেকগুলো ট্যাব নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের এই পিসির প্যাকেজটা এবং এটা এই মনিটরটা। তো এটা আমাদের কাছ থেকে আপনারা অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি ইনটেক প্যাক থাকবে, এটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের কাছ থেকে পাবেন। এটা 100 হার্টজ রিফ্রেশ রেটের একটা মনিটর, এটা অ্যাটলাস ব্র্যান্ডের। এবং এটার সাথে পাশাপাশি আমাদের কেসিংটা এখানে রাখছি, এটা ছোটোখাটো একটা কেসিং, খুবই সুন্দর। এটা 8 জিবি লাইটিং সহ সামনে পাবেন এবং পাশাপাশি এই পাশে ট্রান্সপারেন্ট গ্লাস থাকতেছে। খুবই সুন্দর ইউনিক এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আজকে নিতে পারবেন আপনারা। এই প্রোডাক্টের প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকায় আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির আজকের এই প্যাকেজ প্রাইসটা আমাদের থেকে নিতে পারবেন। তো এর বাইরেও আদার্স অন্যান্য কম্পোনেন্ট দিয়ে যারা পিসি বিল্ড করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দ মতো পিসি আপনারা কিন্তু বিল্ড করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের শপের লোকেশনে চলে আসেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এই Tech Moon BD-তে আসলে আপনারা সবগুলো পিসির এই কম্পোনেন্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো আজকের 21,000 টাকার প্যাকেজের ভিতরে আমরা যে কম্পোনেন্টগুলো ইউজ করছি সবগুলো আমরা একটা একটা করে শেয়ার করছি। এরপরে আমরা শর্ট একটা ওভারভিউ করে দিচ্ছি। এটা প্রসেসর থাকবে Intel Core i5-এর 6 জেনারেশন প্রসেসর এবং এটাতে মাদারবোর্ড থাকবে ইসনিকের H110-এর একটা মাদারবোর্ড এবং 8 জিবি হুন্ডাই ব্র্যান্ডের একটা র্যাম DDR4-এর এবং এসএসডি থাকবে কিংসফিল্ড ব্র্যান্ডের 256 GB, 8 GB RAM, 256 GB storage এবং পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে এটা পিসি পাওয়ার একটা keyboard mouse combo, numeric keypad সহ এখানে পাচ্ছেন আপনারা। এটা 1 বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এবং আজকে যে মনিটর থাকবে, মনিটর থাকবে আপনার অ্যাটলাস ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি একটা মনিটর, FHD IPS। এটা হচ্ছে 100 হার্জ রিফ্রেশ রেটের মনিটর থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের, 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং কেসিংটা খুবই সুন্দর থাকবে, ইউনিক ছোটোখাটোর মধ্যে RGB lighting সহ। তো টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে আজকে মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির আজকের এই প্যাকেজটা আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে আমাদের নতুন কোনো পিসির ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।